আজকের পর্বের প্রথমেই যদি বলি 25% আনন্দ থেকে ছাড় দিচ্ছে, তাহলে অত্যন্ত সত্যি খবর এটা, কারণ সত্যি প্রজাতন্ত্র দিবস এবং নেতাজি সুভাষচন্দ্রের জন্মদিন উপলক্ষে দেখতেই পাচ্ছেন 25% ছাড় নেতাজি এবং স্বদেশ চর্চা বিষয়ক নির্বাচিত গ্রন্থগুলোতে। কুপন কোড রয়েছে রিপাবলিক 25, 23 থেকে 26শে জানুয়ারির মধ্যে এই ছাড়টা আপনারা পেয়ে যাবেন। পরে খবরে এগিয়ে যায়। পত্রভারতী থেকে আসতে চলেছে নতুন বই এবং দেখতেই পাচ্ছ বইটার নাম হতে চলেছে ঘনিয়ে এলো ঘুমের ঘোর, এবং অভিনন্দন বন্দ্যোপাধ্যায়ের এই বইটি মধ্যেও তোমরা বেশ কিছু উপন্যাসিকা পেয়ে যাবে। অবশ্যই এই বইটিকেও উইশলিস্টে রাখতে পারো। পত্রভারতী থেকে কী কী বই এলো তাহলে সেটার উপর ভাবছি একটা ভিডিও করেই দেবো, তোমাদের সুবিধা হবে। তোমরা কি বলো, মতামত অবশ্যই কমেন্টে জানিও। শব্দ প্রকাশনী থেকে যে সমস্ত বই প্রকাশিতব্য রয়েছে তাদের পুরো লিস্টটা এখানে দেওয়া রয়েছে। অনিরুদ্ধ সরকারের রহস্যে ঘেরা তাজ থেকে শুরু করে সোমজা দাসের এবং রক্তচাঁদ, তারপর দেখতে পাচ্ছি দেবজ্যোতি ভট্টাচার্যের পায়ে পায়ে, আবার দেবদূত, পান্থপাদপ, এরকম অনেক কটা বই রয়েছে। তাদের দামও এখানে উল্লেখ করা রয়েছে। তো অবশ্যই তোমরা এইখান থেকে নতুন কী কী বই আসতে চলেছে শব্দ প্রকাশন থেকে তার টোটাল নন ফিকশন এবং ফিকশন পুরোটাই পেয়ে যাবে। এ পর্যন্ত খবর ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে দিও এবং কমেন্টে অবশ্যই জানিও তোমার মতামত। চলো, প্রচুর খবর আছে আজকে, দেখে নিই। আনন্দবাজার পত্রিকা থেকে যেরকম শতবর্ষ সংকলন বা আনন্দবাজারের ছোট গল্প এরকম করে বিভিন্ন সেগমেন্টগুলোকে একত্রিত করে বই আকারে আসে, তেমনই দেখতেই পাচ্ছ এই সময় থেকেও বাছাই করা 50টি গল্পের সংকলন আসতে চলেছে। নাম হতে চলেছে গল্প স্বল্প। বইটা রয়্যাল সাইজে আসতে চলেছে বেশ বড় আকারে এবং বইটার দাম এখনও পর্যন্ত কিন্তু জানা যায়নি। তবে অবশ্যই নামি দামি লেখকদের বিভিন্ন লেখাগুলো থাকবে বলাই বাহুল্য। 31শে জানুয়ারিতে এই বইটার সমস্ত ডিটেলগুলো আমি অবশ্যই আপনাদের সামনে প্রেজেন্ট করে দেবো। একবার দেখে নিলে কিন্তু বইটা সম্পর্কে জানে নিতে এতটুকু সমস্যা হবে না। এবং নতুন বই যদি তোমরা বলো যে কিনে নিতে, আমি কিনে নিয়েও সেটাকে রিভিউ করার চেষ্টা করব। যদি বলি মাত্র 1 টাকাতে তোমরা গল্প বই পেয়ে যাবে কলকাতা আন্তর্জাতিক বইমেলাতে, তাহলে অবাক হবে কি? অবাক হওয়ার কিছুই নেই, কারণ স্পষ্টত এখানে অন্বেষা প্রকাশনী, যাদের স্টল নাম্বার 466, তারা জানিয়েছে যে অন্বেষা স্টল থেকে 1 টাকায় বই পাওয়া যাবে। শর্তাবলী অবশ্যই রয়েছে, কিন্তু হ্যাঁ এটা সম্ভব। তো অবশ্যই এটাও কিন্তু একটা বড় বিষয়। গত পর্বে কেউ একজন জিজ্ঞাসা করেছিলেন বিভা প্রকাশনী স্টল নাম্বার কত, তো সেক্ষেত্রে আমি জানিয়ে দিই 176 নাম্বার স্টল হতে চলেছে বিভা প্রকাশনীর। এবং কি কি বই প্রকাশিত হবে তারও কিন্তু আমি একটা ছোট করে বিভিন্ন পর্বে জানিয়েছি। বিগত পর্বগুলোকে অবশ্যই দেখে নাও, কারণ সেই পর্বগুলো বইমেলার জন্য খুবই ইম্পর্ট্যান্ট। বেশ কিছু নতুন বইয়ের রিভিউ দেখিয়ে দিয়েছি এই সুযোগে, সেগুলোকেও মিস করো না। চ্যানেলের ভিডিও সেকশনে গিয়ে পরপর ভিডিওগুলো দেখে নিলে একদিনেই কিন্তু বইমেলার প্রিপারেশন অনেকখানি হয়ে যাবে এবং উইশ লিস্টও তৈরি হয়ে যাবে।
মধ্যমগ্রামে বইমেলার যে ডেট সেটা আমার কাছে এসেছে, তো অবশ্যই যারা মধ্যমগ্রাম, বারাসাত এই সমস্ত জায়গার দিকে রয়েছে তারা দেখতে পারো। শুক্রবার 28শে মার্চ থেকে বইমেলা শুরু হবে এবং 10 বছরে 10 দিন ব্যাপী বইমেলা লেখা আছে। শেষ হবে 6 এপ্রিল 2025। অনেকটা সময় রয়েছে এবং বইমেলার সব কিছু হয়ে যাওয়ার পরে দেখা যাচ্ছে যে মার্চ মাসে বইমেলাটা, তো অবশ্যই এই সময় তোমরা এখানে প্রেজেন্ট থেকে বেশ কিছু বই কিনে নিতে পারো। বইমেলার সময়ে তোমরা পেয়ে যাবে মেট্রো। অনেক সময় মেট্রো নিয়ে সমস্যা দেখা যায়, বইমেলার সময় সচল থাকবে মেট্রো পরিষেবা, এমনটাই খবর আসছে। অ্যাকচুয়ালি গ্রিন লাইনের কাজ চলার জন্য সল্টলেক সেক্টর 5-এর ওই দিকের মেট্রোগুলো নাকি কিছু বন্ধ থাকবে, সময়ের আগাপিছু হবে, এরকম অনেক কিছু বিষয় হচ্ছিল। কিন্তু স্পষ্টতই জানানো হয়েছে যে না, বইমেলা চলাকালীন কিন্তু সমস্ত মেট্রোই কিন্তু দেওয়া হবে এবং যাতে সেক্টর 5 পৌঁছাতে এতটুকু সমস্যা না হয় সে বিষয়ে যথেষ্টই ওয়াকিবহাল থাকবে মেট্রো কর্তৃপক্ষ। বাকি ডিটেলটা অবশ্যই খবরে রয়েছে, তোমরা চাইলে স্ক্রিনশট নিয়ে রাখতে পারো বা পজ করে খবরটাকে পড়ে নিতে পারো। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। এবারে যে খবরটা বলবো আপনাদের অবশ্যই ভালো লাগবে। রাস্কিন বন্ডের একটি ছোট গল্প অনুযায়ী হিন্দি ওয়েব সিরিজ হতে চলেছে এবং পাভেল যে বাংলাতে অসুর, রসগোল্লা, কলকাতা চয়ন্তিকার মতো সিনেমা করেছেন, তিনি কিন্তু এই বিষয়টা নিয়ে এগিয়েছেন এবং হিন্দিতে ওয়েব সিরিজ রূপে রাস্কিন বন্ডের কোন ছোট গল্প এখনও পর্যন্ত নির্বাচন করা হবে তা জানানো যায়নি। তবে প্রাথমিকভাবে বেশ কিছু নির্বাচন এসেছে, এখন দেখা যাক কতটা হচ্ছে। তবে অবশ্যই খবরটা আমি পেয়েছি, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। রাস্কিন বন্ডের আপনারা পড়তে পারেন বুক ফার্ম থেকে বিভিন্ন অনুবাদ সাহিত্যগুলো এবং অবশ্যই অরিজিনাল বইগুলো তো রয়েইছে ফ্লিপকার্ট, আমাজন বা অন্যান্য অনলাইন সংস্থাতে। বই পড়া কমে যাচ্ছে এবং সেটাকে উদ্যোগটাকে বাড়াতে দেখতেই পাচ্ছেন একটা নতুন পদক্ষেপ নেওয়া হচ্ছে, বই পড়ার অভ্যাস বাড়বে। অভিনব উদ্যোগ নেওয়া হলো উলুবেড়িয়া বইমেলায়। বলা হয়েছে যে যদি বই পড়ার পরে সেই বই যদি ফেরত দেওয়া হয় কলেজকে, তাহলে কলেজ সেই সমমূল্যের টাকাটা সেই পড়ুয়াকে ফিরিয়ে দেবে এবং অবশ্যই সেক্ষেত্রে কিন্তু বই পড়ার অভ্যাসটা বাড়বে এবং বই কেনার অভ্যাসটাও বাড়বে। তো সেদিক থেকে এটা একটা অবশ্যই বড় পদক্ষেপ। নিখাত বাঙালির নতুন বই আসতে চলেছে পটেদা সমগ্র 1.5 এবং স্মেল অফ books পাবলিকেশন থেকে আসতে চলেছে। তো পটেদা সমগ্র আগের পার্টও রয়েছে, তো তোমরা যারা চাও অবশ্যই পড়ে নিতে পারো। আর যারা পড়েছো আমাকে জানাও কেমন লাগে, কারণ আমি তাহলে কিনতে পারবো। তো নিখাত বাঙালির কিন্তু বেশ কিছু বই গুরুত্বপূর্ণ, ফাজিলের মহাভারত, ফাজিবেল, বাইবেল, এরকম বেশ কিছু বইয়ের জন্য উনি কিন্তু প্রশংসিত। তো অবশ্যই ওনার লেখা আশা রাখছি ভালোই হবে।
পাঞ্চালিকা থেকে প্রকাশিতব্য বইয়ের লিস্টটা পাওয়া গেছে এবং ওনারা তো অনলাইনে 20% ছাড় দেন এবং ফ্রি ডেলিভারি দিয়ে থাকেন। হোয়াটসঅ্যাপ নম্বরটাও দিয়ে দিয়েছেন এবং কোন কোন বই প্রকাশ হতে চলেছে 13টা বইয়ের লিস্ট কিন্তু এখানে দিয়ে দিয়েছেন। তো আপনারা চাইলে অবশ্যই যোগাযোগ করতে পারেন। আসতে চলেছে মিত্র ঘোষ থেকে নতুন বই সায়ন্তনী পুততুণ্ডুর দেবতার গ্রাস। অবশ্যই এই বইটাকেও দেখতে পারো। সায়ন্তনী পুততুণ্ড একজন দারুণ লেখিকা। মুদ্রিত মূল্য বইটা রাখা হয়েছে 300 টাকা। মিত্র ঘোষের নতুন বইটিকে তোমরা অবশ্যই কালেক্ট করতে পারো বইমেলা থেকে। বাণী শিল্প থেকে আসতে চলেছে নতুন একটা বই, মূলত বিভিন্ন যে চলচ্চিত্র তার সম্পাদনা, তার কলাকৌশল নিয়ে। অবশ্যই এটার উপরও বই কিন্তু ভীষণ ইন্টারেস্টিং হতে চলেছে। 300 টাকা মুদ্রিত মূল্য, স্টল নাম্বার 136-এ বাণী শিল্পের এই নতুন বইটি তোমরা পেয়ে যাবে। উদ্ভাস থেকে আসতে চলেছে আর্থার কোনান ডয়েলের উপর একটি বিশেষ বই। বইটির দাম রাখা হয়েছে 500 টাকা এবং বইটির সাথে ফ্রি বুকমার্কও তোমরা পাচ্ছ। তো অবশ্যই এই বইটিকেও কালেক্ট করে নিতে পারো বইমেলাতে, কিংবা ওনাদের সরাসরি যোগাযোগ করেও নিতে পারো, ওনাদের ওয়েবসাইট থেকেও নিয়ে নিতে পারো। তো এই ছিল আজকের পর্ব। চেষ্টা করলাম বিভিন্ন আপডেটগুলোকে একত্রিত করে একটি সুন্দর পর্ব তৈরি করতে। পর্বটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো, বিগত পর্বগুলো দেখো। আর এখন চলি তাহলে, দেখা হচ্ছে পরের পর্বে। ভালো থেকো, সুস্থ থেকো আর বই পড়তে থেকো। ধন্যবাদ।